এক জোড়া X Corolla, old shape new shape,
Full shape new shape, full shape new shape,
আর এটার প্রাইস মাত্র 4,50,000।
50,000 ভাই।
যারা 1500 সিসির মধ্যে 7 সিটের ডুয়েল এসির গাড়ি চালাইতে চান, এবং এক ছাদের নিচে সব ধরনের গাড়ি, Allion, Axio, Premio, X Corolla, Noah থেকে শুরু করে সব ধরনের গাড়ি পাবেন।
টয়োটা অ্যাভেঞ্জা, জি টয়োটা অ্যাভেঞ্জা 2004-এর এক্স noah, 2004-এর মডেল এবং 8-এর রেজিস্ট্রেশন।
ডোরগুলো পাওয়া।
হ্যাঁ, two door power. Toyota Axio Fielder 2012-র model এবং 2012-র মডেল এবং 18-তে রেজিস্ট্রেশন।
আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে আছি অন্তু কার সেন্টারে। আর অন্তু কার সেন্টার মানেই সব ধরনের গাড়ির কালেকশন। এই শোরুমে যখন আপনি আসবেন, আপনার জন্য প্লাস পয়েন্ট হবে আপনার কি গাড়ি চাই বলেন, Axio, Allion, Premio, X Corolla, প্রত্যেকটা গাড়ি জোড়ায় জোড়ায় পাবেন। এবং কি সব গাড়ি আর গাড়ি ভিতরে বাহিরে মিলে সব ধরনের গাড়ি কালেকশন আছে। যারা 7 সিটের গাড়ি খুঁজছেন, 1500 সিসির মধ্যে অ্যাভাঞ্জা আছে, অ্যাকোয়া আছে, এ পাশে এক্সিও ফিল্ডার, এই পাশে premio, ওই পাশে premio এক্স করোলা, এই পাশে একজোড়া এক্স করোলাও আছে, এক্স noah আছে দুইটা। ফুল ভিডিওটা একটু দেখবেন, আপনাদেরকে প্রত্যেকটা গাড়ি আমরা বিস্তারিত দেখাবো। আর যাদের কাছে বাজেট আছে মাত্র 4,50,000 টাকাও আজকে এই গাড়ি পাবেন। সো ফুল ভিডিওটা একটু কন্টিনিউ করেন। রনি ভাই থাকবে ফুল ভিডিও জুড়ে। রনি ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ওকে, শুরু করে ভাই। ভাই একটু বিস্তারিত গাড়িগুলো দেখাবে, এমনকি প্রত্যেকটা গাড়ির প্রাইস সম্বন্ধে আমাদেরকে বিস্তারিত জানাবে।
জি ভাই।
শুরু করবো আজকে noah care 42 দিয়ে গাড়ি দিয়ে।
care 40,
এটা মডেল ইয়ারটা কত ভাই?
Toyota কেয়ার 42 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, আর এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হলো আপনার লো ফ্লোর, একটা হলো হাই ফ্লোর।
হাই, হ্যাঁ হাই,
সো এটা হলো আপনার লো ফ্লোর যেটা সেটা।
নিচা ফ্লোর, হাই রুফ,
আর আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু আপনার জিএল এডিশন, যেটা GL package, all option auto.
হ্যাঁ একদম all power, all option auto এবং সিট কভারগুলো কিন্তু নতুন লাগানো আছে। গাড়িটা কিন্তু খুবই জোস শামীম ভাই।
আচ্ছা আচ্ছা,
ভিতরে ফ্লোরটা দেখছেন,
রাইট, আমরা দেখিয়েছি হলো গাড়িটার ব্যাক সাইডটা দেখেন।
ব্যাক সাইডগুলোতে লাইটগুলো অরিজিনাল পাবেন, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে। এবং ঢাকা মেট্রো চ 15 সিরিয়ালের গাড়ি
আচ্ছা আচ্ছা, এটার মডেল ইয়ার রেজিস্ট্রেশন এটা কত ভাই?
ভাইয়া, 2004-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
প্রাইস দিবেন কত এই গাড়ি?
ভাইয়া এটা প্রাইস দিব আমরা আজকে 10,60,000, 60,
10,60,000। আমরা যদি একটু পিছনের দিকে আসি, এ পাশে আছে টয়োটা 100 ওয়াগন, 2000 মডেল, 2004-এর রেজিস্ট্রেশন, সিসি 1331, আর এটার প্রাইস মাত্র 4,50,000।
1331, 50,000 ভাই। পার্সোনাল ইউজার গাড়ি, ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড মালিক।
যারা কম টাকা ইনভেস্টে টাকা ইনকামের জন্য একটা গাড়ি খুঁজছেন, আপনারা চাইলে এই গাড়িটাও দেখতে পারেন। এগুলো ভাড়ায় চালাইতে পারবেন, পিছনে অনেক স্পেস থাকে মালামাল ক্যারি করার জন্য।
হ্যাঁ স্পেস থাকে, মালামাল ক্যারি করতে পারবেন এবং গ্রাম থেকে অনেক কিছু নিয়ে শহরে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরটা একটু লক।
ভাই গাড়িটা লক করা আছে, হ্যাঁ সিট কভারগুলো নতুন আছে ভাই, ফুল গাড়িটাই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অসাধারণ গাড়ি ভাই।
আচ্ছা, প্রাইস কত?
এটা প্রাইস ভাই 4,50,000।
ওকে, আর এই পাশে আমরা একটা এক্স করোলা গাড়ি দেখবো ওল্ড শেপের।
টয়োটা এক্স করোলা 2002-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, কালারটা হলো হোয়াইট কালার এবং আপনার ভিতরে হলো বেস ইন্টেরিয়র।
আচ্ছা,
শামীম ভাই
আর মজার বিষয় হলো আজকে আমরা চারটা এক্স করোলা দেখবো, চারটা এক্স করোলাই ভিতরে বেজ ইন্টেরিয়র।
চারটেই বেস ইন্টেরিয়র থাকবে।
এবং প্রতিটা দরজার প্যাডে কিন্তু খুব ফ্রেশ অবস্থায় আছে, উডেন লাগানো আছে,
উডেন পাচ্ছেন, এবং কি প্রত্যেকটা হ্যান্ডেল কিন্তু নিকেলের হ্যান্ডেল।
নিকিল, হ্যাঁ নিকিলের হ্যান্ডেল
আর ওল্ড শেপের দুইটা এক্স করোলা, নিউ শেপের দুইটা এক্স করোলা থাকবে আজকে।
হ্যাঁ থাকবে।
এটা 2002 এর সাথে রেজিস্ট্রেশন।
সাথে রেজিস্ট্রেশন
প্রাইস পড়বে কত এই গাড়ি ভাই?
ভাইয়া, এটাও কিন্তু ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড মালিক। এটা প্রাইস পড়বে 10,80,000।
আর এই পাশে আছে টয়োটা এক্সিও 2008-এর মডেল।
টয়োটা এক্সিও 10-এর রেজিস্ট্রেশন, 8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা
এটাও কিন্তু বেস ইন্টেরিয়র ভিতরে ভাই লক করা আছে, দেখাইতে পারতেছি না এখন এই মুহূর্তে।
আচ্ছা, এটা ভিতরে লক করা।
হ্যাঁ
আর প্রত্যেকটা চাকা দেখেন ডিজাইনেবল অ্যালয় রিম।
চাকা কিন্তু এলো রিং লাগানো আছে, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন এবং চাকাগুলো অনেকদিন ব্যবহার করতে পারবেন, লাইটগুলো অরিজিনাল পাবেন, লোগোটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, ঢাকা মেট্রো গ 33 সিরিয়ালের গাড়ি, প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা অরিজিনাল পাবেন এই গাড়ি থেকে।
এটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
ভাইয়া এটার প্রাইস দিব আজকে আমরা 14,80,000।
1480। আর এই পাশে একটা এক্সিও ফিল্ডার আছে, ওটা সোল্ড হয়ে গেছে।
না ভাইয়া ওটা হ্যাঁ সোল্ড।
আমরা একটু পিছনের দিকে যাই, যারা ওল্ড শেপের premio গাড়ি খুঁজছেন,
তো এটা premio 2002-এর মডেল এবং 6-এর রেজিস্ট্রেশন।
2002 এর গাড়ি।
সবচেয়ে বড় কথা হলো শামীম ভাই, এই গাড়ি কিন্তু আপনার ভিতরে বেস ইন্টেরিয়র লক করা, হ্যাঁ, এবং আপনার এটা কিন্তু 25 এবং 26 পর্যন্ত কাগজ কমপ্লিট করা আছে।
আচ্ছা, এটা লক করা, ভিতরে বেজ ইন্টেরিয়র। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গ্লাস আপনার অরিজিনাল পাবেন, লাইটগুলো অরিজিনাল, 4.5 গ্রেডের গাড়ি ভাই, অসাধারণ এবং আনটাচ গাড়ি, নিবেন আর চালাবেন, কোথাও কোনো কাজ কাম নেই।
ওকে। আর আমরা গাড়িটা সামনে থেকে একটু প্রাইসটা বলবো।
চাকা কিন্তু শামীম ভাই, চাকা কিন্তু এলোরিং লাগানো আছে, টায়ারগুলো নর্মালি আপনি এক বছর ইউজ করতে পারবেন। সামনে লাইটগুলো অরিজিনাল পাবেন।
প্রাইসটা কেমন চাচ্ছেন?
ভাইয়া এটার প্রাইসটা পড়বে 15,20,000।
15 লক্ষ 20।
20।
আর আজকে কি বলছিলেন, আজকে কি অফার দিচ্ছেন?
ভাই ঘূর্ণিঝড় অফার দিছিলাম, কিন্তু তারপর আপনারা আসেন, শোরুমে আসলে অবশ্যই পাবেন অফারটা।
আচ্ছা, এই পাশে একটা ফুল লোডের একটা allion গাড়ি দেখাবো, নিউ শেপের,
ভাই এটা কিন্তু 2016-র মডেল, 17 রেজিস্ট্রেশন, হ্যাঁ বড় গ্রিল যেটা, এবং ফুল লোড,
বড় গ্রিল যেটা সেটা। আর এটাতে আপনি সিট পাওয়ার থেকে শুরু করে সব ধরনের অপশন পাবেন।
হ্যাঁ
এলো গাড়িটার ব্যাক সাইডটা, মানে ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, আইডিয়াল স্টপ থেকে শুরু করে steering, cruise control, push start, automatic braking system,
push start এবং আপনার অকটেন ড্রাইভ, শুধু তেলের গাড়ি,
অকটেন ড্রিভেন গাড়ি। তারপরে সামনে পিছনে পার্কিং সেন্সরও আছে।
হ্যাঁ পার্কিং সেন্সার আছে আপনার, 17-তে রেজিস্ট্রেশন।
2016-র গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন।
ভাই ফুললি আনটাচ গাড়ি, এটা কোথাও কোনো টাচ আপ করা হয় না এখনো, অরিজিনাল কালার এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক।
এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটার প্রাইস পড়ে ভাইয়া 31,50,000।
ওকে, তারপর আমরা ভিতরে যাই, আরো একটা নিউ শেপের এক্স করোলা দেখাবো এখন, 2004-এর গাড়ি, 8-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, কালারটা হলো হোয়াইট কালার ভাই, ভিতরে বেস ইন্টেরিয়র, হ্যাঁ,
এটার ভিতরেও বেজ ইন্টেরিয়র, একটু দেখাই। ভিতরে ইন্টেরিয়রটা ফুললি বেজ ইন্টেরিয়র।
এবং সিট কভারগুলো কিন্তু ভাই দামি লাগানো আছে গাড়িতে, এবং আপনার 4.5 গ্রেডের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন ভাই, সিএনজি করা আছে, অকটেন প্লাস সিএনজি।
আচ্ছা আচ্ছা, এটা সিএনজি করা আছে ভাই। প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইস করে ভাইয়া 12,70,000।
এরপরে দেখাবো একটা এক্সিও,
টয়োটা এক্সিও লুপজেল, এক্সিও লুপজেল ভাই, এটা 2013-র মডেল এবং 18 রেজিস্ট্রেশন, সবচেয়ে হাই গ্রেডের, হ্যাঁ যেটা সবচেয়ে হাই গ্রেডের গাড়ি লুপজেল।
মানে এক্সিও গাড়ির মধ্যে সর্বোচ্চ প্যাকেজের গাড়ি, লুকজেল। আচ্ছা,
এটাতে কিন্তু ভাই বেস ইন্টেরিয়র, আপনার গাড়িটার ভিতরটা দেখান,
ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, ওকে,
বেস ইন্টেরিয়র কোথাও কোনো খোলা কাটা পাবেন না এই গাড়িগুলোয়।
এটাতে আইডিয়াল স্টপও পেয়ে যাবেন।
হ্যাঁ, আইডিয়াল স্টপ পেয়ে যাবেন ভাইয়া 2013 মডেল এবং 18-তে রেজিস্ট্রেশন, লাইটগুলো অরিজিনাল পাবেন।
আর মডেল কত এই গাড়ির ভাই?
এটা কিন্তু ঢাকা মেট্রো এবং 32 সিরিয়াল গাড়ি ভাই, অসাধারণ গাড়িগুলো, বুঝছেন?
আচ্ছা, প্রাইস কেমন পড়বে এই গাড়ির?
আপনারা অন্তকারে আসলে অবশ্যই অসাধারণ গাড়িগুলো দেখতে পারবেন। এটা প্রাইসটা দিব ভাইয়া 17,90,000।
1790।
জি,
আর এই পাশে 2009-এর একটা premio গাড়ি দেখাবো, পুশি স্টার্ট, গ্রে কালারের গাড়ি, ভিতরে ফুললি বেজ ইন্টেরিয়র।
পুশি স্টার্ট ভাই, বেস ইন্টেরিয়র
একটু দেখাই ভিতরে ইন্টেরিয়রটা। বেজ ইন্টেরিয়র গাড়িগুলো দেখতেও কিন্তু ভালো লাগে। সো আপনারা দেখেন পুশি স্টার্ট।
সিট কভারগুলো কিন্তু নতুন আছে ভাইয়া, সিট কভারগুলো নতুন লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, সিট কভারগুলো দেখেন, মাঝখানে হ্যান্ডরেস্ট সহ কাপ হোল্ডার সহ দেখেন।
হ্যাঁ, হ্যান্ডেল সহ একেবারে আনটাচ গাড়ি ভাই, সুপার ফ্রেশ গাড়ি ভাই। এই গাড়িগুলো হলো সুপার ফ্রেশ।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আজকে ভাইয়া 22, কমাইছো ভাই, আর কত কমাই দেবো ভাই?
কমায় সময় চান, কত দিবেন বলেন?
22,60,000।
2260।
হ্যাঁ,
ওকে, এরপর আমরা দেখাবো টয়োটা আকোয়া গাড়ি, যেটা জন্ম থেকে হাইব্রিড আসছে, ছোট্ট একটা কিউট গাড়ি টয়োটা আকোয়া, 2013-র গাড়ি,
টয়োটা অ্যাকোয়া গাড়ি, টয়োটা অ্যাকোয়া 2013 মডেল এবং 18 রেজিস্ট্রেশন, পুশে স্টার্ট, ফুললি ভাই ফ্রেশ,
পুশে স্টার্ট। মানে গাড়িটা ছোট মনে হতে পারে, বাট ভিতরে কিন্তু আপনার হিউজ স্পেস, লেগ স্পেস বলেন, হেড স্পেস বলেন, বসে আরাম পাবেন, রাইট।
স্পেস আছে, আপনার বসে আরাম আছে, বসে আরাম পাবেন।
আর এই গাড়িগুলো যেহেতু হাইব্রিড গাড়ি জন্ম থেকে, এগুলো কিন্তু আপনি ভালো মাইলেজ পেয়ে যাবেন, তেলে ভালো মাইলেজ পাবেন।
হ্যাঁ, অনেক মাইলেজ পাবেন। কারণ নর্মালি ভাইয়া লাইটগুলো অরিজিনাল পাবেন।
এটার প্রাইসটা কেমন?
এটা কিন্তু আপনার ঢাকা মেট্রো গ এবং 42 সিরিয়ালের গাড়ি।
আচ্ছা, 42 সিরিয়াল, 1500 সিসির গাড়ি,
হ্যাঁ, কালারটা কিন্তু অরিজিনাল কালার এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক। খুবই অসাধারণ গাড়ি ভাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এই গাড়ি থেকে।
এর দাম কেমন চাচ্ছেন এটার?
ভাইয়া এটার দাম চাচ্ছি আমরা 15,20,000।
15 লাখ 20।
20।
এরপরে এই পাশে এক্সিও ফিল্ডার,
হ্যাঁ, টয়োটা এক্সিও ফিল্ডার 2012 মডেল এবং 17-তে রেজিস্ট্রেশন, সিসি 1500, কাগজ কিন্তু 25-25 কমপ্লিট করা আছে।
সামনে প্রজেকশন,
সামনে পজিশন, কালারটা হলো আপনার গ্রে কালার এবং ভিতরে কিন্তু ব্ল্যাক ইন্টেরিয়র এবং Android player, soft touch AC, sound system, back camera 100% complete আছে।
সিএনজি করা আছে নাকি গাড়িটা ভাই?
ভাইয়া এটা সিএনজি করা আছে এবং পিছনে দেখাই আমরা, পিছনে কিন্তু ব্যাক স্কলার সহ, ঠিক আছে। লাইটগুলো কিন্তু আপনার খুবই নতুন, মানে নতুন মানে কি অরিজিনাল আছে আর কি ভাই।
এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা প্রাইসটা পড়বো ভাইয়া 17,50,000।
1750।
50।
এই পাশে আছে এক জোড়া X Corolla, old shape new shape.
Old shape new shape, old shape new shape,
আচ্ছা, আগে ওল্ড শেপটা দেখাই,
2002-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন এবং কালারটা হলো আপনার হোয়াইট কালার, এলপিজি করা আছে, কাগজ কিন্তু আপনার 25-25 কমপ্লিট করা আছে।
ভিতরে বেজ interior.
ভিতরে base interior, sound system, AC, back camera complete করা আছে এবং ফুল গাড়িটাই আপনার কোথাও কোনো খোলা কাটা পাবেন না, সব কটা গ্লাস আপনার অরিজিনাল পাবেন, 100% গ্যারান্টি।
আচ্ছা, সামনে পিছনে গ্লাসগুলো কি কন্ডিশন আছে ভাই? আচ্ছা আচ্ছা,
আপনারা আসেন শোরুমে এবং লাইটগুলো অরিজিনাল পাবেন। ঢাকা মেট্রো 19 সিরিয়াল এবং সামনে পিছনে কিন্তু স্টিলের বাম্পার লাগানো আছে।
এটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
একেবারে সুপার ফ্রেশ গাড়ি ভাই, নিবেন আর চালাবেন, কোথাও কোনো কাজ কাম থাকবে না। এটা প্রাইসটা পড়বে 11,50,000।
এরপরে দেখাবো 2004-এর নিউ শেপ,
4-এর নিউ শেপ ভাইয়া, 2004-এর মডেল, 11 রেজিস্ট্রেশন এবং সিরিয়াল হলো 31, ভিতরে হলো বেস ইন্টেরিয়র দেখেন,
মানে চারটা এক্স করোলা দেখিয়েছি, চারটার ভিতরে বেস কালার।
বেস ইন্টেরিয়র এবং সিটগুলো কিন্তু আপনার কভার লাগানো হয় নাই, অরিজিনাল সিট।
এটাতে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে।
জি,
যারা এক্স করোলা গাড়ি কেনার কথা ভাবছেন এই শোরুমটা ভিজিট করতে পারেন। এই শোরুমে এই মুহূর্তে প্রায় চারটা এক্স করোলা আছে।
চারটে এক্স করোলা আছে, আপনারা দেখে নিতে পারবেন। এবং এই গাড়িটি আপনার কিন্তু আপনার 25 এবং 26 পর্যন্ত কাগজ কমপ্লিট করা আছে এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, পার্সোনাল ইউজারের গাড়ি।
আচ্ছা, ডিএইচএস মহাখালী ডিএইচএস গাড়িটা ব্যবহার হয়েছে দেখেন।
জি জি, মহাকাল ডিজিজ গাড়ি, খুবই সুন্দর গাড়ি ভাই, অসাধারণ গাড়ি ভাইয়া।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটা প্রাইস পুরো 13,50,000।
13 লক্ষ 50।
50।
যারা 1500 সিসির মধ্যে 7 সিটের ডুয়েল এসির গাড়ি চালাইতে চান, অ্যাভাঞ্জা
টয়োটা অ্যাভেঞ্জা, জি টয়োটা অ্যাভেঞ্জা। এবং এটা হলো আপনার 2009-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সিসি 1500, কাগজ কিন্তু আপনার 25-25 কমপ্লিট।
7 সিট,
হ্যাঁ, এবং বাইরে হলো আপনার সিলভার, ভিতরে হলো বেস ইন্টেরিয়র,
এবং কি গাড়িটার চতুর্পাশে বডি কিট করা দেখেন।
বডি কিট করা এবং আপনার ফ্রেশ গাড়ি, আপনার কোথাও কোনো খোলা কাটা নেই।
এ হলো গাড়ির ভিতরে beige interior, huge space, 7 সিটের গাড়ি, ডুয়েল এসির গাড়ি, ডুয়েল এসি 7 সিট।
হ্যাঁ, 7 সিটের গাড়ি, ডুয়েল এসির গাড়ি এবং সিটগুলো অরিজিনাল, সিট কভারগুলো নতুন লাগানো আছে। প্রতিটা দরজার প্যাড দেখেন একদম ফর্সা ফর্সা, দেখছেন শামীম ভাই, ফর্সা।
ফর্সা না ভাই? ফর্সা। আচ্ছা, মজা পেলাম। এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এবং ভাই এটুকু হলো পিছনে হলো ব্যাক স্কলার সহ কিন্তু, ঠিক আছে, ব্যাক স্কলার, প্রতিটা গ্লাস অরিজিনাল এবং কিন্তু ঢাকা মেট্রো গ এবং 27 সিরিয়াল গাড়ি, সামনে পিছনে কিন্তু স্টিলের বাম্পার লাগানো আছে ভাই। এই গাড়ির দাম পড়বো ভাই 16,50,000।
আচ্ছা, 16 লাখ 50।
50।
এরপরে 2012-র এক্স noah।
2012-র মডেল এবং 18-তে রেজিস্ট্রেশন, সিসি 2000, কাগজ কমপ্লিট করা আছে। এবং আপনার গাড়িটা কিন্তু আনটাচ গাড়ি, কোথাও কোনো খোলা কাটা নেই। এবং আপনার শামীম ভাই এটা কিন্তু আপনার যদি আমি বলি ফুল লোড তাহলে হবো না, কিন্তু একদম সুপার ফ্রেশ গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এবং এই গাড়ির ভিতরে কিন্তু শামীম ভাই চারটা ক্যাপ্টেন সিট,
চারটা ক্যাপ্টেন সিট, ফুল আপনার সেন্ট্রাল এসি, এবং এসির বাটনটাও কিন্তু টাচ।
সেন্ট্রাল এসি, প্রতিটা জায়গায় দেখেন আপনার জাপানি স্টিকার, হ্যাঁ টাচ, প্রতিটা দরজার প্যাড দেখছেন খুবই সুন্দর অবস্থায় আছে এবং কোথাও কোনো খোলা কাটা পাবেন না।
ওকে, এটা লাগিয়ে দেন ভাই। আর চাকার কন্ডিশনগুলো মোটামুটি ভালো আছে।
চাকাগুলো কিন্তু ভালো না ভাই, আপনি অন্তত নর্মালি 1.5 থেকে 2 বছর ইউজ করতে পারবেন। এগুলো রিং লাগানো আছে এবং প্রতিটা লাইট আপনার অরিজিনাল পাবেন।
আচ্ছা আচ্ছা
পিছনে ব্যাক স্কলার, 4.5 গ্রেডের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, ঢাকা মেট্রো চ এবং 19 সিরিয়ালের গাড়ি, সামনে পিছনে বাম্পার লাগানো আছে।
ভাই, এটা প্রাইসটা একটু বলে দেন ভাই, প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা পড়ে ভাইয়া 25,50,000।
25 লাখ 50।
50।
এরপরে দেখাবো premio গাড়ি,
টয়োটা premio 2011-র মডেল এবং আপনার 14-তে রেজিস্ট্রেশন, হ্যাঁ বেস ইন্টেরিয়র, ভিতরে base, পুশে start, হ্যাঁ cruise control,
ব্ল্যাক কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, push start, steering এ ক্রুজ কন্ট্রোল, soft touch AC, আর আফটার মার্কেট প্রিমিয়াম লাইটিংটাও লাগানো আছে।
লাইটিং, হ্যাঁ অবশ্যই খুবই ভালো কন্ডিশনে আছে, টায়ারগুলো নতুন এবং আপনার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন, সামনে লাইটগুলো অরিজিনাল, সাথে ফগ লাইট, গ্রিলটা দেখেন খুবই সুন্দর অবস্থায় আছে।
চাকার কন্ডিশনটাও দেখাই দিয়ে। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা 2011 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র।
14-তে রেজিস্ট্রেশন, ভিতরে বেস ইন্টেরিয়র।
এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
ভাইয়া এটা প্রাইসটা হবে আপনার 24,80,000 80।
24 লাখ 80। এই পাশে একটা এক্সিও গাড়ি দেখবো,
টয়োটা এক্সিও 2011 মডেল এবং 16-তে রেজিস্ট্রেশন, সিসি 1500, কাগজপাতি কিন্তু আপলোড করা আছে 25-25, বেজ ইন্টেরিয়র এবং
এটার ভিতরেও বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই ইন্টেরিয়রটা দেখায় দিই,
সফট এসি, সাউন্ড সিস্টেম কমপ্লিট করা আছে।
সফট আছে।
প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন এবং লাইটগুলো অরিজিনাল।
আচ্ছা
ঢাকা মেট্রো গ এবং 26 সিরিয়াল, খুবই আনটাচ গাড়ি ভাই, অসাধারণ, নিবেন আর চালাবেন, কোথাও কোনো কাজ কাম থাকবে না এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক পাবেন।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইসটা পড়বে ভাইয়া 16,50,000।
16 লাখ 50। এই পাশে আছে 2004-এর এক্স noah,
2004-এর এক্স noah, 2004-এর মডেল এবং 8-এর রেজিস্ট্রেশন।
ডোরগুলো পাওয়ার একটু দেখায় দেই।
হ্যাঁ, টু ডোর পাওয়ার এবং হ্যাঁ পুশ করলেই দরজা খুলবে, খুলবে।
দেখেন এভাবে জাস্ট পুশ করে ধরে রাখবেন, টান দিলেও খুলবে, এখান থেকে আপনার মেন সুইচ থেকেও প্রেস করলে খুলে যাবে,
হ্যাঁ, আপনার হ্যাঁ নামতে হবে না, আপনি স্টার্টিংয়ে বসেই দরজা খুলতে পারবেন।
খুলতে পারবেন, রাইট।
এবং ভিতরে কিন্তু beige interior, biscuit colour,
দেখেন ভিতরে ইন্টেরিয়রটা দেখেন,
soft touch AC, sound system, back camera, seat কভারগুলো নতুন লাগানো আছে, হ্যাঁ চেঞ্জ করা আছে,
গাড়িটা সিএনজি করা আছে, ফুল সেন্ট্রাল এসি, আর কালারটাও অনেক চমৎকার, গোল্ডেন কালার
গোল্ডেন কালার। এবং আপনার সবচেয়ে মজার বিষয় হলো শামীম ভাই, কাগজ কিন্তু আপনার 25 এবং 26 আপডেট করা আছে।
আপডেট।
আপনার 1 বছর 2 বছর আপনার কাগজ হাত দিতে হবে না। আপনার একটা গাড়ি নেওয়ার পরে আপনার টেনশন থাকে যে আমার কাগজ কয়দিন আছে, তাই না?
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
কাগজে কোনো টেনশন থাকবে না ভাই। এটা প্রাইস পড়বে আপনার 15,50,000।
এরপরে দেখাবো সর্বশেষ আনরেজিস্টার্ড গাড়ি, টয়োটা স্কয়ার।
হ্যাঁ, আনরেজিস্টার্ড টয়োটা স্কোয়ার, এটা হলো আপনার ফুল লোডের গাড়ি।
আচ্ছা, গাড়িটা হলো হাইব্রিড ইউনিট, 2020-এর মডেল, যেহেতু আনরেজিস্টার্ড এখনো পেপারস করা হয় নাই।
হ্যাঁ, 2020-এর মডেল।
আর সিটগুলো কিন্তু লেদার সিট, ফুল লোডেড গাড়ি আর কি যেটাকে বলি।
হ্যাঁ, এবং 4টা ক্যাপ্টেন সিট।
আচ্ছা, গাড়ির চমৎকার স্মার্ট, দেখেন হ্যান্ড ব্রেক এবং কি আপনি গিয়ার লিভারটা অনেক জোস।
যেহেতু ফুল লোড আর কিছু বেশি কিছু বলতে হবে না।
আচ্ছা, নতুন গাড়ি, রিকন্ডিশন গাড়ি, এখনো দেশে নাম্বার হয় না, আনরেজিস্টার্ড গাড়ি।
এবং পজিশন লাইট, বড় গ্রিল, সাথে ফগ লাইট যা আছে অরিজিনাল।
ওকে, এটা 2020-এর গাড়ি, এটা প্রাইস কেমন পড়বে ভাই?
এটা প্রাইসটা পড়বে ভাইয়া 43 লাখ ভাই, 50% লোনের সুবিধা আছে আর কি।
এটা লোন করে মানে 50% লোন করে দিতে পারবেন, সেটা আপনারাই তো করে দিবেন।
জি জি, অবশ্যই আমরা করে দেব।
ওকে, সবাইকে ধন্যবাদ। ভিডিওটা একটু শেয়ার করবেন, কে কোথা থেকে ভিডিওটা দেখেছেন একটু কমেন্ট সেকশনে জানাবেন, আর গাড়িগুলো কেমন লাগছে সেটাও একটু জানিয়ে দিতে পারেন। আর এই শোরুমে আসলে আপনি এক ছাদের নিচে পাবেন অনেক ধরনের গাড়ি, সো আপনারা একটু শোরুমটা ভিজিট করতে পারেন। রনি ভাই ভালো থাকবেন, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হলো ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী 2 নম্বর গেটের উল্টা পাশে অন্তু কার সেন্টার।
আচ্ছা,
ভাইয়া আপনারা আসবেন, শোরুমে আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে আমার মনে হয় আর কি, আশা করি।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ।